ওই মার্কেট তো দূরের কথা, এক কোদাল মাটি হাঁটলে বা যদি কোনো দুর্নীতি হয়, এইবার আমি নিজে নামবো, আমি নিজে নামবো। দেখি বাংলাদেশের কোন বেড়া আছে আমার ঠেকায়। এই বিশ্ব রোড আজীবনের জন্য অবরোধ করে দেবো। মামলা খাইলে আমি খাবো, জেল খাটলে আমি খাটবো, কিন্তু দুর্নীতি করতে দেবো না, চুরি করতে দেবো না, ওই চোরের বাচ্চাদের চুরি করতে দেবো না, ওই ডাকাইতের বাচ্চাদের ডাকাতি করতে দেবো না। আপনারা আছেন না? লক্ষ লক্ষ লোক রাস্তায় নামাবো। ওই চোরের বাচ্চারা বাংলার মাটির টিকা চুরি কইরা, দালালি কইরা রাতের অন্ধকারে দোকান চেনে, আর আমরা আঙ্গুল চষবো। সাংবাদিক, রাজনীতিবিদ যারা আছেন, দোকানদাররা, পুরা বাংলা আমরা হরতাল দেব, আমরা হরতাল দেব। এই সরকারি চোরা আর আমাদের দালালদের বিচার করব। শুনেন না, এটা নিক্সন চৌধুরীর চ্যালেঞ্জ। আমি নিজে নামবো এবার, আমি নিজে আইসার নামবো, দেখি কোন বেড়া আছে আমার সামনে দাঁড়ায়। আমি দেখি প্রশাসনের কত বড় খেদাম আছে আমার সামনে দাঁড়ায়। কারণ আমাদের ইমানি দায়িত্ব। এবং 24 ইউনিয়নের লোক আইনা এই বিশ্ব রোড অবরোধ করব, যদি প্রশাসন ওনার ইউএনও এবং এসিল্যান্ডের এটা বিভাগীয় তদন্ত না হয়, যদি এই দুর্নীতির তদন্ত না হয়, আমি আন্দোলনে নামবো। আমি চাই যে আমি সারা বাংলাদেশে দেখাতে চাই যে কিভাবে চুরি কইরা, লুণ্ঠন কইরা এই অফিসাররা এই আমাদের কিভাবে গরিব মানুষকে ঠকাচ্ছে। তাই বাংলার মাটিতে এক কোদাল, একটা দোকানও এই ভাঙ্গা বাজারে কেউ দুর্নীতি করে দিতে পারবে না।